নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। এই যে তেরোই জুলাই থেকে শনির বক্রী অবস্থা শুরু হচ্ছে সাতাশে নভেম্বর পর্যন্ত, এই সময়টা সিংহ রাশির জাতক জাতিকাদের এই শনির বক্রী অবস্থা কি প্রভাব বিস্তার করবে। এখন আমরা কিন্তু সাধারণ মানুষ, আমরা আমরা জেনেছি বাবা শনি মানে ভয়ঙ্কর, শনির বক্রী মানে তো আরো ভয়ঙ্কর, মার্গী বক্রী হ্যান ত্যান এগুলো কি বুঝি না, কিন্তু ভয়ঙ্কর জিনিস। এবং অ্যাস্ট্রোলজার এটা বুঝিয়ে দিয়েছে ভয়ঙ্কর, ইমিডিয়েট কিন্তু এই যজ্ঞটা করতে হবে, না হলে কিন্তু একদম সব শেষ। আমরাও কিন্তু ভেবে নিয়েছি বোধহয় শেষ হয়ে গেল যদি যজ্ঞ না করি, যদি কোনো শনির ওই স্টোন না পড়ি, শনির যদি স্টোন না পড়ি। কিন্তু আমরা কখনো চিন্তা করিনি যেই শনির বক্রী অবস্থাটা কি, শনি কি, এইগুলো নিয়ে আমরা কখনো কোনোদিন ভাবিনি। তার কারণ আমরা তো সাধারণ মানুষ, স্ট্রাগল ফর এক্সিস্টেন্সেই আমাদের দিন চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়। একটু বুঝাই, প্রত্যেকটি গ্রহ নিজস্ব গতিতে নিজের কক্ষপথে ঘুরছে। হঠাৎ করে একটি গ্রহ স্লথ হয়ে গেল, ধরে নেওয়া যাক শনি গ্রহটি স্লথ হয়ে গেল, মানে তার যে নিজস্ব গতি ছিল সেই গতিটাকে সে কমিয়ে ফেললো বা কমে গেল। কিন্তু বাদবাকি যে গ্রহ তারা কিন্তু নিজের কক্ষপথে নিজের গতিতেই ঘুরছে, চলাচল করছে আবর্তন বিবর্তনের মধ্যে দিয়ে। তাহলে কি হবে, মনে হবে যেন শনি গ্রহটা ধীরে হয়ে গেল, শনি গ্রহটা পেছন দিকে চলে আসছে, শনি গ্রহটা থেমে যাচ্ছে। আসলে কোনো মতেই কিন্তু এইগুলো যথার্থ নয়। আমি আর একটা এক্সাম্পল দিই, বহুবার দিয়েছি। দুটো ট্রেন, এটা কিন্তু ছোটবেলায় আমরা বহুবার দেখেছি, যদিও এখন বহু বছর হয়ে গেল আমার ট্রেনে চাপা হয় না। যারা তোমরা ট্রেনে চাপো তারা তোমরা এখনো দেখো, দুটো ট্রেন সমগতিতে সামনের দিকে এগিয়ে চলেছে। হঠাৎ করে আমার ট্রেনটা, আমি যেই ট্রেনে বসে আছি সেই ট্রেনটা গতিটা কমিয়ে দিল।
তখন মনে হয় যে আমার পাশের ট্রেনটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমি যেন আস্তে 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 পেছন দিকে চলে আসছি। তার মানে কি আমি পেছন দিকে চলে আসছি? পেছন দিকে চলে আসছি না, একদম বক্রি মানে হচ্ছে তাই, এটা জেনে রাখো, বক্রি মানে হচ্ছে তাই। এবার শনি মানে হচ্ছে সততার কারকতা, শনি মানে হচ্ছে কঠোর পরিশ্রমের কারকতা, শনি মানে হচ্ছে নিয়মানুবর্তিতাকে রিপ্রেজেন্ট করছে। তাহলে সেই শনি কখনো নেগেটিভ হতে পারে না, যদি না তুমি ফাঁকিবাজ হও। যদি তুমি ফাঁকিবাজ হও তাহলে মনে রেখো তোমার জন্য কিন্তু শনি তোমাকে মানুষ করবে, লোহার উপর মানে হাতুড়ি মারবে, ইস্পাত তৈরি করবে, কষ্ট হবে। কিন্তু তুমি যদি কঠোর কঠিন পরিশ্রমের মধ্যে দিয়ে চলো, তুমি যদি সততাকে সাথে নিয়ে চলো এবং লিগ্যাল অ্যাক্টিভিটিস এর মধ্যে দিয়ে এবং নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে তুমি যদি চলো, তাহলে ডেফিনিট ভাবে শনির অবস্থান কিন্তু তোমাকে অনেক অনেক বেশি পাওয়ারফুল করে দেবে সব দিক দিয়ে। এখন সিংহ রাশির ছকটি যদি আমি খুব ভালো মতন দেখি, আমি স্পট ইমপ্লিমেন্টেশন ছক, তাহলে লক্ষ্য করা যাচ্ছে সেকেন্ড হাউসে কিন্তু শনির অবস্থান রয়েছে। ভাই সেকেন্ড হাউসটায় শনির অবস্থান এবং শুক্রের দ্বারা কিন্তু সে মানে কি বলবো একত্রীকরণ ক্রিয়েট করছে। সুতরাং সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা কিন্তু দুরন্ত, একদম পরিষ্কার বলে দিলাম, অর্থনৈতিক জায়গাটা কিন্তু টেরিফিক। কেননা সেকেন্ড হাউসে উচ্চস্থ শনি বসে থাকা এবং যখন সেটা শুক্রের ঘর এবং শুক্রের দ্বারা চালিত পরিচালিত হয়ে যাচ্ছে, তার মানে প্রবল অর্থনৈতিক যে সাপোর্টের জায়গা, অর্থের জায়গা, সঞ্চয়ের জায়গা, এবং তার দ্বারা আমি কিন্তু একটি বাড়ি করতে পারি, আমি একটি ফ্ল্যাট ক্রয় করতে পারি, হ্যাঁ, আমি কোনো দামি দেখবে কোনো দামি ফ্রিজ, মানে কুড়ি তিরিশ চল্লিশ হাজার টাকার নয়, দু লাখ টাকারও কিন্তু ফ্রিজ আছে, আমারই এক স্টুডেন্ট কিনেছিল। তারপরে আমি গাড়ি কিনতে পারি, বাড়ি করতে পারি, ফ্ল্যাট করতে পারি, জমি কিনতে পারি, লাক্সারিয়াস যে আইটেম, হ্যাঁ, দু পাঁচ টাকার আইটেম নয়, সেইগুলো কিন্তু আমি ক্রয় করব যদি আমি চাই। সুতরাং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি অত্যন্ত পাওয়ারফুল, বলবান এবং অত্যন্ত উচ্চস্থ।
এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এইবার যদি আমি খুব ভালো মতন চলে আসি থার্ড হাউসে, থার্ড হাউসে কিন্তু বৃহস্পতি বসে আছে। তাহলে মানসিকতা মনোভাবের জায়গাটায় আমার সফলতাকে মানে হাসিল করার জন্য, গেইন করার জন্য, সফলতাকে স্পর্শ করার জন্য আমার তিন নম্বর ঘর দ্বারা মানসিকতা মনোভাবের জায়গাটা বোঝা যায়। সেখানে বৃহস্পতি মানে আমার পুরো ভেতরের যে জ্ঞানটা, সেই জ্ঞানটাই ফ্রিতে কাউকে দেওয়ার জন্য নয়, সেই জ্ঞানটা কিন্তু পুরোপুরি আমাকে সফল হতে হবে, আমার টার্গেটকে ফুলফিল করতে হবে, পরিষ্কার এটাই লক্ষ্য করা যাচ্ছে। এবং সেটা মারাত্মকভাবে ইনক্রিজ হয়ে যাবে কিন্তু তেরোই জুলাইয়ের পর থেকে। কেন? তার কারণ সেখানে কিন্তু রাহু বসে রয়েছে। রাহু মানে রাহুকে সবসময় নেগেটিভ বলা হয়, কিন্তু রাহু এমন একটি ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, যে কিন্তু বৃদ্ধি করে। পজিটিভ ভাবে থাকলে পজিটিভিটিকে বৃদ্ধি করে, নেগেটিভ ভাবে থাকলে নেগেটিভিটিকে বৃদ্ধি করে। আর আমাদের বারোটি ভাবের মধ্যে যেই ভাবটিতে বসে আছে সেই ভাবটিকে কিন্তু সে বৃদ্ধি করে। মানসিকতা মনোভাবের মধ্যে জয়ের আকাঙ্ক্ষা এবং তার জন্য সচেষ্ট হওয়া, এইগুলো পরিষ্কার লক্ষ্য করা গেলেও রাহু কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনকেও রিপ্রেজেন্ট করে। তাই এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হতেই হবে। কেমন? তার কারণ আমার মানসিকতা মনোভাবের মধ্যে কিন্তু ইলিউশন চলে আসতে পারে। আমি সফলতার পেছনে দৌড়চ্ছি, কিন্তু মনে রাখা দরকার আছে আমার টার্গেটটা কি এবং কতটুকু আমাকে দৌড়তে হবে। আমি জুলাই মাস থেকে নভেম্বর মাসের মধ্যে আমি যদি বিজনেসম্যান হই, নিশ্চয়ই আম্বানি হয়ে যাব না যদি সাধারণ বিজনেসম্যান থাকি। তাহলে আমার টার্গেটটা যেন অলীক, অকল্পনীয় না হয়। আমার টার্গেটটা এমন হওয়া উচিত যেটা যেটা সত্যি সত্যি আমি অ্যাচিভ করতে পারবো। এটাও কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। এরপরে যদি আমি খুব ভালো মতন দেখি, তাহলে প্রথমত যেটা সেকেন্ড হাউসের অধিপতি গ্রহের সাথে কিন্তু সূর্য বসে রয়েছে, সুতরাং এই যে বিপুল, এবং সেখানে চন্দ্রও বসে রয়েছে, তাহলে এই যে বিপুল অর্থনৈতিক জায়গাটা, উন্নতির জায়গাটা, অর্থ অর্থনৈতিক ভাবে কিন্তু বিশেষ করে, কেননা সেকেন্ড হাউস দ্বারা অর্থনৈতিক জায়গাটাকে বোঝা যায়, আবার সঞ্চয়ের জায়গাটাকেও বোঝা যায়। তাহলে আমি অর্থ ইনকাম করলাম, সঞ্চয় করছি, দুরন্ত আমার জীবন চলছে, হঠাৎ করে কিন্তু কি হতে পারে, আমারই কিন্তু, কেননা আমার মনের মন দ্বারাই এভরিথিং, মন দ্বারাই মানসিকতা, মন দ্বারাই মনোভাব, মন দ্বারাই আমার দৃষ্টিভঙ্গি, সব আমার দৃষ্টিভঙ্গিটা ভুল পথেও চলে যেতে পারে, যার জন্য কিন্তু আমার যে অর্থনৈতিক যে উন্নতিটা, আমি কিন্তু আবার বলছি অর্থনৈতিক যে উন্নতিটা, সেটা কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে পারে। যদিও ফ্লাকচুয়েশন ক্রিয়েট করা মানে আমি কোটিপতি হচ্ছি আবার জিরোপতি হয়ে যাচ্ছি তা নয়, কিন্তু আমি যে লেভেলটাতে আস্তে আস্তে উঠছি, হঠাৎ করে দেখা গেল ডাউন হয়ে গেলাম, আবার উঠছি, এই নাগরদোলনার খেলা কিন্তু কিন্তু চলতেই থাকবে, আমি যেটা লক্ষ্য করতে পারছি। কেমন? যদিও সূর্যের অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং এর পেছনে একটা কারণও হতে পারে স্পর্শকাতরতা, সেন্সিটিভ যে মাইন্ড, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, স্পর্শকাতর হয়ে যাচ্ছি। কেউ আমাকে কিছু একটা বলল, দেখা যাচ্ছে তার সাথে হিউজ ট্রানজেকশন হয় বা তার সাথে একটা ভালো বিজনেস হয়, আমি দেখা গেল সেই জায়গাটাকে অফ করে দিলাম, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, আমার যে মনটা, সেই মনটাকে কিন্তু সচল স্বতঃস্ফূর্ত রাখতেই হবে। তার কারণ এই যে রবি এবং শুক্রের মধ্যে দারিদ্র যোগও কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে। যদিও উচ্চস্থ রবি এবং উচ্চস্থ শুক্র অবস্থান রয়েছে, কিন্তু যখন রবি এবং শুক্রের মধ্যে দারিদ্র যোগ সৃষ্টি হওয়া মানে বারবার ধরে আমি বলেছি, please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র যোগ মানে হচ্ছে ফল ডাউন করে যাওয়া। তাহলে আমার এই যে মনটা, মনের জায়গায় কিন্তু আপস অ্যান্ড ডাউনস এর জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মন, মনের থেকে যেহেতু মানসিকতা, মনোভাব, দৃষ্টিভঙ্গি এভরিথিং বোঝা যায়, এইগুলো ফ্লাকচুয়েশন ক্রিয়েট হয়ে যাবার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে হতে পারে আমি প্রচুর ইনকাম করছি কিন্তু আমার চাহিদাও প্রচুর হয়ে যাচ্ছে, তার জন্য সেই চাহিদা পরিপূরণ করছি আমি কিন্তু ধার করে, ঋণ করে, বা দেখা যাচ্ছে আমি আমার বিজনেসটাকে এক্সটেন্ড করলাম, বিজনেসের নতুন প্রোডাক্ট নিয়ে এলাম, আমি পার্সোনাল পার্সোনাল যে লোন বা ব্যাংক লোনের জায়গা থেকেও কিন্তু আমি দেখতে পাচ্ছি, এখান থেকেও কিন্তু অত্যন্ত সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এবং সবচেয়ে বড় কথা, সেখানে কিন্তু বুধের অবস্থানও রয়েছে। তাহলে আমার যে যুক্তি, আমার যে বুদ্ধি, এই জায়গা থেকেও কিন্তু বুদ্ধিভ্রষ্ট বা ভুল ভাবে ইমপ্লিমেন্ট করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতে হবে। এবং মাতৃভাবের জায়গাটা কিন্তু ফ্লাকচুয়েশন লক্ষ্য করা যাচ্ছে, সুস্থ অসুস্থ, মারাত্মক অসুস্থ আবার সুস্থ হলাম, এইটা এক হতে পারে। দ্বিতীয়ত আমার মা কতটা স্যাটিসফাই হচ্ছে, স্যাটিসফ্যাকশনের জায়গা থেকে দেখা যাবে ফ্লাকচুয়েশন, কখনো কখনো তিনি মনোকষ্টে ভুগছেন, কখনো কখনো দেখা যাচ্ছে তার যে স্যাটিসফ্যাকশনের জায়গাটা ডাউন হয়ে যাচ্ছে, আবার কখনো কখনো তিনি স্যাটিসফাই হয়ে রয়েছেন, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস, কেমন? এরপর যদি আমি খুব ভালো মতন দেখি যে কেতু এবং মঙ্গলকে, প্রথমত বৃহস্পতির যে অবস্থান তিন নাম্বার ঘরে উচ্চস্থ হয়ে রয়েছে, কেতু কিন্তু বৃহস্পতির ঘরে বসে রয়েছে। কেতু মানে হচ্ছে ক্যালকুলেটিভ প্ল্যানেট, ছায়া প্ল্যানেট, যার নিজস্ব কোনো পাওয়ার নেই। যেই ঘরে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহ যদি পাওয়ারফুল হয়ে যায় তাহলে কিন্তু সেও পাওয়ারফুল হয়ে যায়। তাহলে এক্ষেত্রে কেতু পাওয়ারফুল হয়ে যাচ্ছে। এবং কেতু কিন্তু মঙ্গল এবং কেতু একত্রে বসে আছে, তাহলে আমার ঊর্জার জায়গাটা, আমার লড়াই করার জন্য যে স্ট্রেংথের প্রয়োজন সেই জায়গাটা, আমার যে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনটা যেই জায়গা থেকে আসবে সেই জায়গাটা, আমি যতই যুক্তি দিয়ে যতই বুদ্ধি দিয়ে কোনো কিছুকে ভাবি, কোনো কাজ করতে গেলে আমার যে শরীরের যে ঊর্জার প্রয়োজন হয়, শরীরটার প্রয়োজন হয়, শরীরের যে কসরতের প্রয়োজন হয়, ঘাম ঝরানোর প্রয়োজন হয়, সেটা মঙ্গল নেগেটিভ থাকলে কখনো সম্ভব নয়। ফার্স্ট, তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে আমি যেই লক্ষ্যের পেছনে দৌড়চ্ছি, অনেক ক্ষেত্রে আমার ইলিউশনে আক্রান্ত হয়ে লক্ষ্যটা অনেক বিরাট বিস্তৃত হয়ে যেতেও পারে, কিন্তু আমি যে লক্ষ্যের পেছনে দৌড়চ্ছি তার পেছনে আমি কিন্তু কঠিন পরিশ্রম, কঠোর কঠিন পরিশ্রম করব, সেটাও কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। ফার্স্ট, এছাড়া মঙ্গল যখন কেতুর সাথে পজিটিভ ভাবে সম্পর্ক ক্রিয়েট করে এবং কেতু এবং মঙ্গলের অবস্থান কিন্তু তিন নাম্বার পাঁচ নাম্বার ঘরকেও যখন হিট করছে এবং ছয় নাম্বার ঘরকেও হিট করছে, মনে রাখা দরকার আমাদের যে ঋণ, আমাদের যে লোন, আমাদের যে শত্রুতার জায়গা কেবল ছয় নাম্বার ঘর দ্বারা নয়, কিন্তু মঙ্গলের অবস্থান দ্বারাও ক্যালকুলেট করা হয়। মঙ্গল যখন কেতুর সাথে পজিটিভ হয়ে যাচ্ছে, তার মানে ঋণ মুক্তিও ঘটবে। আমার ইনকামটা যখন বৃদ্ধি হচ্ছে, আমি সেইটা দিয়ে দিয়ে আস্তে আস্তে ঋণ মুক্তি ঘটে যাচ্ছে, এটাও লক্ষ্য করা যাচ্ছে।
আবার যদি দেখা যায় শত্রু যারা ছিল তারা কিন্তু, শত্রু কখনো মিত্র হয়ে যায় না, এটা আমি বারবার ধরে বলেছি, কিন্তু শত্রুরা আমার কোনো ক্ষতি করতে পারবে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আমার কোন রকমের এমন রোগ ছিল যে রোগটা ভয়ঙ্কর আকার নিচ্ছিল, কিন্তু আমি ঔষধ খেয়ে যাচ্ছিলাম, আমি ভালো মতন ডাক্তার দেখাচ্ছিলাম, আমি আমার দিক দিয়ে সমস্ত কিছু করছিলাম, তাহলে কিন্তু এই সময় সেই রোগ থেকে বেরিয়ে আসার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এটাও কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে আলটিমেট আমি যেটা দেখতে পাচ্ছি যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শনির যে যে বক্রী অবস্থা, শনির আমরা যাকে নেগেটিভ বলছি, আমরা যাকে পেছন দিকে গতি বলছি, পেছন দিকে চলন বলছি, সেটা তো আসলে নয়, সেটা তো আমি বোঝালাম, কিন্তু সেই অবস্থান কিন্তু সিংহ রাশিকে মারাত্মক পাওয়ারফুল করে দিচ্ছে, মারাত্মক পাওয়ারফুল করে দিচ্ছে। যখনই আমার প্রচুর অর্থ আসতে শুরু করে না, যখনই আমি অর্থ দেখতে শুরু করি, অর্থকে মারাত্মক ভালোবাসতে শুরু করি এবং প্রাত্যহিক জীবন ধারণের সাথে আমার সফলতাটা জুড়ে যায়, তখন যদি আমার কখনো মনের মধ্যে বা ইলিউশনে রাহুর কানেকশন রয়েছে, ইলিউশন যদি থাকে, আরো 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 আরো, এই মানসিকতা থেকে কি করে দেয়, এই মানসিকতা থেকে অনেক সময় আমি ফাটকা ফাটকা রিলেটেড জায়গাতেও কিন্তু চলে যাই, বা অনেক সময় আমি কাউকে বিশ্বাস করলাম, হয়তো আমার খুব ক্লোজ, তার কথা বিশ্বাস করে দেখা গেল আমি আমার এই টাকাটা এই টাকাটা এইখানে লাগিয়ে দিই, এই টাকাটা তো আমার লাগছে না, লাগিয়ে দিই, লাগাতে গিয়ে দেখা গেল পুরোটাই ধসে গেল। তাহলে সিংহ রাশিকে যেখান থেকে খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন সেটা হচ্ছে ফাটকা রিলেটেড জায়গা থেকে। কোনো ফাটকা করার দরকার কি আছে? আমি নর্মালি যখন অর্থ প্রাপ্তির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে তখন ফাটকার তো কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, কোনো ফাটকার প্রয়োজন আছে বলে আমার কিন্তু মনে হয় না। কেমন? একটা কথা আমি অবশ্যই বলবো, আমি যে এই আলোচনাটা করলাম এটা সার্বিক মতে আলোচনা করলাম। তাহলে এবার ব্যাপার যেটা হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গেতেই যদি দেখা যায়, পশ্চিম বাংলাতে, তাহলে সেখানে কয়েক লক্ষ সিংহ রাশির জাতক জাতিকা আছেন। প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা। তাহলে প্রত্যেকের জন্মছক আলাদা হয়ে যাচ্ছে। জন্মছক আলাদা হলে স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা।
যদি date of birth, time of birth, place of birth না থাকে, প্রত্যেকটা মানুষ আলাদা, সুতরাং চোখের কর্নিয়া দ্বারা যে কালপুরুষ ছক ক্রিয়েট করা সেটাও আলাদা হয়ে যাবে। সুতরাং যদি তুমি সিংহ রাশির জাতক জাতিকা হও এবং স্পেসিফিক ভাবে তুমি মনে করছো যে আমি আমার সম্পর্কেই জানতে চাই, তাহলে অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যেও। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে তুমি যাবে এবং তিনি যে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার বুঝবে কি করে, তিনি কখনো জন্মছক দ্বারা কিন্তু প্রেডিকশন করেন না। তিনি সবসময় জন্মছক দ্বারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করেন। জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছককে ট্যালি করে কিন্তু ট্যালি করে তারপর প্রেডিকশন করা হয়। যদি আমার date of birth, time of birth, place of birth না থাকে, আমি বারবার ধরে বলেছি হাত দেখা, হোরা পদ্ধতি অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই পড়ে না। সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজিক্যাল যে ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশন করতে কিন্তু সংখ্যাতত্ত্বকে প্রয়োজন হয় five percent, ten percent, fifteen percent. সংখ্যাতত্ত্ব দ্বারা কখনো প্রেডিকশন করা যায় না। কেমন? তাহলে সুতরাং যখন আমার date of birth, time of birth, place of birth নেই, তখন কিন্তু একমাত্র কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, অর্থাৎ বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, অর্থাৎ চোখের কর্নিয়া দ্বারা কিন্তু প্রেডিকশন করতে হয়। সেটা কিন্তু কোনো সনাতনী বা বৈদিক অ্যাস্ট্রোলজারেরা জানে না। জানে না বলেই বধ করার জন্য কি করে আতস কাচ দিয়ে হাত পাতো হাত পাতো, হাতের যে রেখা সেগুলো কিন্তু নার্ভের দ্বারা কিন্তু তৈরি হয়। আর আমাদের সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি বা অ্যাস্ট্রোলজি রিপ্রেজেন্ট করে আমাদের কিন্তু হরমোনকে। এবং আমি বারবার ধরে বলেওছি অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেট সেগুলো আকাশে বিচরণ করে না, রিপ্রেজেন্ট করে আমার হরমোনকেই। কেমন? আর আরেকটা কথা অবশ্যই বলে আজকের এই অনুষ্ঠানটি শেষ করব, তা হচ্ছে যদি কখনো তোমরা মনে করো যে স্যার আপনার কাছেই যাব, তাহলে আমি কয়েকটা জিনিসকে কিন্তু অবশ্যই মেনটেন করে চলি। কি? ফার্স্ট, কোনো দেখা গেল খুব মানে হাই প্রোফাইল মানুষ, সেলিব্রিটি, তাহলে সেই সেলিব্রিটিটা কখনোই কিন্তু আমার চেম্বারে আসবে না, আমি একদম সাধারণ মানুষের জন্য। দ্বিতীয়ত, যদি তুমি আমার কাছে আসো তাহলে সিরিয়াস হয়ে আসবে, কেবলমাত্র প্রেডিক্ট, কেবলমাত্র জানার জন্য আমি টাকাটা জোগাড় করলাম, ফিসটা জোগাড় করলাম, জেনে চলে গেলাম না।
আমার নেগেটিভিটিকে আমি যখন ফাইন্ড আউট করছি, মানে স্যার যখন ফাইন্ড আউট করে দিচ্ছে, তারপর সেই নেগেটিভিটিকে আমি অফ করবো, এই সচেতনতা এবং এই সিরিয়াসনেস যদি থাকে তবেই কিন্তু তুমি আসবে। এটা কিন্তু বারবার ধরে বললাম, কেননা আমি ভালোর যতটা ভালো খারাপের ঠিক ততটাই খারাপ। বারবার ধরে আমি একদম এটা ওপেন বলে দিই। আর আরেকটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, হাতে যাদের জেমস্টোন আছে, যারা জেমস্টোন পরো, তারা কখনো কোনোভাবেই কিন্তু আমার চেম্বারে আসবে না। এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো, কেমন? আজকের মতন এটুকুই, নমস্কার।